15 বছরের ছেলে, তার ব্লাড ক্যান্সার, ওর মা 13 লক্ষ টাকা দিয়ে ওর বাড়ি বন্ধক দিছে। আমি বলছি যে আমার স্যালারি যেটা হবে আমি পুরো স্যালারি দিয়ে দিব। টাকার এখন আর দরকার নাই ভাই, এখন আর মানুষ চেনুক এটা দরকার নাই।
এই ধরনের বড় মনের মানুষদেরকে কিভাবে সম্মান জানাবেন সেটা আপনারাই বলেন। আর এই ধরনের মানুষদেরকে নিয়ে কিছু মানুষ সমালোচনা করতেছে, তাদের মাথায় কি কিছু আছে ভাই? তারা আছে বলেই আজ অসহায় মানুষরা সাহায্য পাচ্ছে। স্যালুট জানাই তাদেরকে, তাদের কাজকে। তো চলেন তারা কিভাবে এইসব টাকা ইনকাম করছে সেটাও একটু দেখে আসি।
এই ফেসবুক থেকে গত এক বছরে 1 কোটি টাকার উপরে কামাইছি। হ্যাঁ, আমি জুয়েল, ইয়েস। এক বছরে ফেসবুক থেকে 1 কোটি টাকার উপরে কামাইছি।
জুয়েল ভাই, স্যালুট জানাই আপনার কাজকে এবং আপনার এগিয়ে যাওয়ার জন্য আমরা মন থেকে দোয়া করি। আশা করি আপনি ভবিষ্যতে আরও অনেক এগিয়ে যাবেন এবং অনেক মানুষের পাশে দাঁড়াবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। Thank you so much for watching this video.